নমস্কার বন্ধুরা, welcome back to my channel Foodz with Baishakhi আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো দেখুন, এখানে আমি নারকেলের যে শাঁস, যেটা মালাই বলে, এটা নিয়েছি। তো আজকে আপনাদের জন্য বানাচ্ছি হচ্ছে ডাব আইসক্রিম, যেটা হচ্ছে পুরোপুরি হেলদি, যেটাকে ডায়েটও বলা যায়। ডায়েটের সাথে এটাকে আপনারা যুক্ত করতে পারেন, কারণ এর মধ্যে আমি কোনো মিষ্টি দিচ্ছি না, চিনি দিচ্ছি না, কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কোনো সুগার কিছু নেই। তো আমার এই আইসক্রিম করতে যেই যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে, এখানে আমি নারকেলের যে শাঁস আছে সেটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। পুরো গায়ে কিন্তু যেটা ব্রাউন কালারে থাকে ওটাকে যতটা সম্ভব কেটে বার করে দিতে হবে। এখানে আমি খেজুর নিয়েছি চারটে, এখানে আমি কাজু নিয়েছি, বেশ কিছু কাজু নিয়েছি, যেখানে ওয়েট প্রায় একশো গ্রামের মতো হবে। আর এখানে কুচো কিছু নারকেলের শাঁসকে আমি করে রেখেছি। এখানে ডাবের জল আছে, আর এখানে আমি গুড় নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি চিনি কিংবা কনডেন্সড মিল্ক কোনো কিছু কিন্তু ব্যবহার করব না, পুরোপুরি এটা হেলদি। তো চলুন কিভাবে আমি ডাব আইসক্রিমটা বানাই সেইটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা কিন্তু ভীষণই সহজ। এখানে আমি একটা মিক্সার মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে নারকেলের ডাবের শাঁসটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে কাজুটা দিয়ে দিচ্ছি। কাজু কিন্তু প্রায় আমি চার ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু ভিজিয়ে রাখলে ডাইজেস্টের জন্য খুব ভালো হয়। তো কাজুও আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, কাজুটা দিয়ে দিচ্ছি। এখানে খেজুরের কিন্তু আমি সিডসটা বের করে নিয়েছি, খেজুর দিয়ে দিলাম। গুড় দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টির জন্য আমি গুড় ইউজ করছি। এখানে আমি ডাবের জলটা দিচ্ছি, আপনারা চাইলে এমনি জলও দিতে পারেন, কিন্তু আমি আরেকটু টেস্টি করার জন্যে ডাবের জল দিলাম। আর এক পিঞ্চ আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন, মিক্সিতে কিন্তু আমি পুরো পেস্ট করে নিয়েছি, ঠিক এরকমই থিকনেসটা থাকবে। তো আমি এবার এখানে এয়ারটাইট জার নিয়ে একটা কন্টেনার নিয়েছি, এবার এই কন্টেনারে এটা ঢেলে দিচ্ছি। তো এখানে আমি কন্টেনারে ঢেলে দিয়েছি। আমি ডাবের যে শাঁসের ফ্লেভারটা আনার জন্য এরকম করে কুচি করে কেটে রেখেছিলাম, এবার আমি এটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে খাবার সময় প্রত্যেকটা টুকরো মুখে পড়বে আর খেতেও অসাধারণ লাগবে।
তো এইভাবে আমি এয়ারটাইট জারে লাগিয়ে এবার আমি এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো আমি এবার এটাকে সাত আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। তো দেখুন এখানে আমি আট ঘন্টার মতো রেখেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে। এইবার আইসক্রিমটা দেখুন ভীষণই আমি দেখতে হয়েছে, খেতে তো অবশ্যই খুব ভালো লাগবে। তো আমি এবার এটা সার্ভিং করব। তো আমি এবার এটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্লেট করে নেব। আর এখানে কিছু আমি আলমন্ড রেখেছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, এটা অপশনাল, নাও দিতে পারেন। তো এইভাবে আমি এবার সব বাটিগুলোকে সাজিয়ে নেব। তো এটা পুরোপুরি সার্ভিংয়ের জন্য রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আজকে তো আমি ডায়েট ডাব আইসক্রিম বানালাম, তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Foodz with Baisakhi টার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।